সবসময় কি চিকেনের একই ধরনের রেসিপি খেতে ভালো লাগে বলুন তো? একটু যদি অন্যরকম হয় তবে কিন্তু মন্দ হয় না। তো আজকে আমি কি চিকেনের রেসিপি করেছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তার জন্য প্রথমেই আমি কিছুটা চিকেন কিমা নিয়ে নিয়েছি। কেউ চাইলে কিন্তু বোনলেস চিকেন মিক্সিতে ঘুরিয়ে নিতেই পারে। এবারে আমি সেই চিকেন কিমার সাথে একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কিছুটা ধনেপাতা দিয়ে মিক্সিতে একসাথে ঘুরিয়ে নেব। মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে এই মিশ্রণে আমি স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 2 চা চামচ রোস্টেড বেসন দিয়ে ভালো করে মেখে নেব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর একটা শেপ দিয়ে নেব। শেপ দেওয়ার জন্য আমার কাছে শিক ছিল না, তাই আমি চপস্টিকটাকে দুভাগ করে নিয়েছি আর হাতে আর চপস্টিকে দুটো একটু তেল মেখে নিয়েছি। এবারে লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। কেউ চাইলে কিন্তু গোল গোল করেও করতে পারে। গোল গোল করে যদি বলের মতো করে যদি তরকারি করা হয় তবে কিন্তু সেটা চিকেন কোপ্তাকারি বলাই যেতে পারে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একদমই ইজি প্রসেস। এই হয়ে গেল আমার চিকেনের শেপ দেওয়া। এবার আমি একটা কড়াই চাপিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এটা কিন্তু একদম কম তেলেই হয়ে যায়। এবার কাবাবগুলোকে আমি হালকা করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কেউ চাইলে কিন্তু এভাবেই খেতে পারে। আর কোনো গেস্ট আসলে বাড়িতে এভাবে করে দিলে আমার মনে হয় গেস্ট খুব খুশি হয়ে যাবে। আর সাথে কিন্তু সস আর পেঁয়াজ কুচি লাগবেই লাগবে। আর ইভিনিং স্ন্যাক্সে এরকমভাবেও আমরা কোনো সময় সময় খেয়ে থাকি। এবার সেই কড়াইতেই আমি আবার কিছুটা টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর কিছুটা কাজু ভালো করে ভেজে নেব। এবার টমেটো যাতে নরম হয়ে যায় তার জন্য একটু করে নুন দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা একদম লো আঁচে রেখে। টমেটো গলতে গলতে এদিকে আমি এই শিক কাবাবগুলোকে কেটে নিচ্ছি। গোটা গোটাও বানানো যায়, কিন্তু এরকম কেটে দিলে মনে হয় মশলাগুলো ভালো করে ঢুকে যায়, তখন খেতে আর একটু বেশি স্বাদ হয়। গোল গোল করে কাটলেও কিন্তু মন্দ হয় না।
টমেটোগুলো সেদ্ধ হয়েই গেছে প্রায়। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব আর ঠান্ডা করে এগুলোকে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। সেই কড়াই বসিয়ে আবার একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা লো আঁচে রেখে হাফ চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝালের জন্য। মশলাটাকে একটু হালকা ভেজে নেব। এবার সেই মশলা পেস্টটা যে করেছি সেটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মশলা ধোয়া জলটাও দিয়ে দিব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে দিব। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলা কষে গেলেই চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, যাতে করে চিকেনগুলোর ভিতরে মশলা নুন সবটাই ঢুকে যায়। এইভাবেও কিন্তু নামিয়ে দেওয়া যেতেই পারে, খাওয়া যেতে পারে, খেতে কিন্তু ভালো হয়। আর গরম মশলা, কসুরি মেথি, ধনেপাতা অবশ্যই কিন্তু দেওয়া যেতে পারে এইভাবে। কিন্তু আমি একটু জল দিয়ে ফুটিয়েছিলাম। এবারে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কি পরিমাণ মতো গরম মশলা আর কসুরি মেথি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি একটু দুধের সর ফেটিয়ে দিয়েছিলাম। ক্রিমও দেওয়া যেতে পারে বা ক্রিম দুধের সর দুটোই স্কিপ করা যেতেই পারে। আমার কাছে ক্রিম ছিল না, তাই আমি দুধের সর দিয়ে বানিয়েছিলাম। এবার গ্যাসটা লো আঁচে রাখিয়ে তরকারিটা কিছু সময় হতে দিব, তেল ছেড়ে না যাওয়া পর্যন্ত। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমরা পরোটার সাথে খেয়েছিলাম। আর এরকম একটা রেসিপি যদি রাত ডিনারে হয় তাহলে কিন্তু জমে যায় ডিনারটা।